তোরা কৃষ্ণেন্দুকে মেরে ফেললি, পুলিশ, সিভিক পুলিশ, তোরা কৃষ্ণেন্দুকে মেরে ফেললি। মমতা ব্যানার্জি, তোর পুলিশ কৃষ্ণেন্দুকে মেরে ফেললো। সে বারবার করে বলল যে আমি চুরি করিনি, আমি কুড়িয়ে পেয়েছি। তা সত্ত্বেও তাকে ভরা বাজারে অপমান করলি, কান ধরে ওঠবস করালি। তোরা তোরা পুলিশ, তোদের বিবেক বুদ্ধি নেই বলে কি ওই কৃষ্ণেন্দুর বিবেক বুদ্ধি নেই বা আর অন্য কারো মানুষের বিবেক বুদ্ধি নেই? তোরা তো রাস্তায় তোলা তুলিস, হাত পেতে ভিক্ষা নিস, তোদের মান সম্মান নেই বলে পুলিশ কৃষ্ণেন্দুর কি ভেবেছিস তুই মান সম্মান নেই? মমতা ব্যানার্জি তোলা তোলে, তার ক্যাডাররা তোলা তোলে, তার জন্য তুই ভেবেছিস কি যে বাচ্চা ছেলে কৃষ্ণেন্দু তার কি মানুষ মান সম্মান নেই? অভিষেক বন্দ্যোপাধ্যায় তোলা তোলে, রাজনীতির নেতাগুলো তোলা তোলে, তাদের মান সম্মান নেই ভেবে ওই গরিব ছেলে কৃষ্ণেন্দুর কি মান সম্মান নেই? রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশে তোলা তুলছে, সোশ্যাল মিডিয়া ঘুরে বেড়াচ্ছে, তোদের মান সম্মান নেই বলে কি তোরা কি ভেবেছিস কৃষ্ণেন্দুর কি মান সম্মান নেই? লাস্টে বলছি, এই সিভিক পুলিশ কতগুলো মানুষের জীবন নিয়েছে তা ঠিক নেই। এই সিভিক পুলিশ আরজি করের মতো ঘটনা ঘটিয়েছে, একটা মেয়েকে নৃশংসভাবে হত্যা করেছে, আর তার পাশে লোকগুলো থাকা তারা কিন্তু সব জানে, জানতে পেরেও সিভিক পুলিশের সাথ দিয়েছে। এই সিভিক পুলিশের জন্য আজ এই মেধাবী ছাত্র, এই তেরো বছরের ছেলেটার জীবন দিতে হলো এই সিভিক পুলিশের জন্য, এই মমতা ব্যানার্জির জন্য। কারণ এই উলঙ্গ এবং মান সম্মান যে নেই সেই পথটা দেখিয়ে গেছে মমতা ব্যানার্জি। হেরে যে মুখ্যমন্ত্রী হেরে যে মুখ্যমন্ত্রী হতে পারে, যার মান সম্মান না থাকতে পারে, সে তো তার পুলিশগুলো তো সেটা থাক থাকবেই না। যে মুখ্যমন্ত্রী শুভেন্দুর কাছে হেরে যাওয়ার পরও সে মুখ্যমন্ত্রী হয়েছে, তা তার কী করে মান সম্মান থাকে, তার পুলিশগুলো কী করে থাকবে?